New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সারা বাংলার কিশোর,
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
সংকটের বিহ্বলতা এবং We want justice! We want justice! সারা বাংলা দিচ্ছে না। সারা বাংলা দিচ্ছে না। আপনারা।
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণা।
সংকটের বিহ্বলতায়
অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণা। সাথে জানতে চাই, বিচার চাই, শাস্তি চাই। এটা আমি আমার মত বললাম।
আমরা jalpaiguri শিক্ষক এবং শিক্ষাকর্মী মঞ্চ থেকে অনেকদিন থেকেই চিন্তা করছিলাম যে যেহেতু আমরা সবাইকে শিক্ষাদান করি এবং আমাদের একটা সামাজিক কর্তব্য রয়েছে, আমরা চেয়েছিলাম বিচার এবং সেই জন্যই আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা প্রত্যেকটি শিক্ষক চাই তিলোত্তমা বিচার পাক এবং শিক্ষক সমাজের যে নৈতিক কর্তব্য রয়েছে, সেই কর্তব্যের টানে এবং সাধারণ নাগরিক হিসেবেও আমাদের যে দায়িত্ব রয়েছে, একটি মেয়ে নির্যাতিতা হয়েছে, তাকে বিচার পাইয়ে দেওয়া, যেহেতু বিচার এখনও সে পায়নি, বহুদিন চলে গেছে, তাকে বিচার পাইয়ে দেওয়ার আমাদের একটা নৈতিক দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে আমরা আজকে রাস্তায় নেমেছি। এছাড়া যেন আমাদের আর কোনো উপায় ছিল না। প্রত্যেকে পা মিলিয়েছেন এই মিছিলে, দলমত নির্বিশেষে। আমি বারবার বলছি, এখানে এমন কেউ নেই যিনি দলীয় পতাকা নিয়ে এসেছেন। প্রত্যেকে আমরা দলমত নির্বিশেষে এই মিছিলে সামিল হয়েছি এবং আমাদের প্রত্যেকের একটি দাবি যে যত তাড়াতাড়ি সম্ভব নির্যাতিতা বিচার পাক, তিলোত্তমা বিচার পাক।
জানি যে আরজি করে একটা মর্মান্তিক পৈশাচিক ঘটনা ঘটেছে। আমরা বিচার চাইছি, আমরা বিচার চাইছি এই কারণে, আমরা জানি যে সে চলে গেছে, তাকে বিচার দেওয়ার ক্ষমতা কারো নেই, কিন্তু আমরা চাইছি যে we want justice এর অর্থ হচ্ছে আমাদের কাছে যেটা, যে আমরা যেন ভবিষ্যতে এই রকম নক্কারজনক ঘটনা পৃথিবীতে কোথাও দেখতে না পাই, সেই আবেদন নিয়ে, সেই চিন্তাভাবনা নিয়ে, সেই মতবাদ নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। গোটা শিক্ষক সমাজ আজকে আমরা রাস্তায় নেমেছি।